নমস্কার বন্ধুরা, welcome to my channel Yog O Maya. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। আমি আজকে আপনাদের কাছে একটি আলোচনা নিয়ে এসেছি, সেটা হচ্ছে আমাদের প্রকৃতির উপহার, প্রকৃতির ছোট্ট ক্ষুদ্র এবং অসামান্য গুণশক্তিতে ভরপুর একটি উপাদান, সেটা হলো কিশমিশ। কিশমিশ সাধারণভাবে আমাদের রান্নাঘরেই দেখা যায় এবং মিষ্টান্ন তৈরিতে কাজে লাগে। কিন্তু এই কিশমিশ নিয়ে অনেকের বিভ্রান্তি আছে। অনেকে ভাবেন যে কিশমিশ খেলে ওজন বেড়ে যাবে, বা কিশমিশ খেলে ব্লাড সুগার অনেক অনেক বেড়ে যাবে, বা অনেকের অন্ধবিশ্বাস আছে যে কিশমিশ খেলে লিভারের ক্ষতি হতে পারে। এরকম অনেকেই ভয়ে হয়তো কিশমিশ খান না। কিন্তু কিশমিশ একটি শক্তিশালী আমাদের উৎস, প্রাকৃতিক উৎস, যেটা আমাদের শরীরে বিশেষ ভূমিকা গ্রহণ করে, শরীর এবং স্বাস্থ্যকে ভালো রাখতে বিশেষ ভূমিকা গ্রহণ করে। তাই আজকে আমরা জেনে নেব যে কিশমিশকে কিভাবে আপনারা খাবেন এবং কি কি ক্ষেত্রে শরীরের উপকারে লাগবে, সেই বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। আপনারা আমার সঙ্গে শেষ পর্যন্ত থাকবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, যাতে করে নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। দেখুন, গবেষণা বলছে যে এই যে আঙুরকে আমরা শুকিয়ে নিলে তবেই তো সেটা কিশমিশ হয়। হ্যাঁ, তবে আজকে বলে দেবো যে কতটা পরিমাণে খাবেন, কতটা পরিমাণে খাওয়া আমাদের পক্ষে উচিত। তো একে যখন শুকনো করা হয়, সেই শুকনো অবস্থায় এর অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রা অনেক বেশি বেড়ে যায় বা থাকে, যেটা আমাদের শরীরের টক্সিনকে দূর করতে সাহায্য করে কিশমিশ। কিশমিশ খান বা কিশমিশ ভেজানো জল খান, দুটোর জন্যই বলবো। এছাড়া ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটিতে যে গবেষকরা গবেষণা করেছেন, তারা বলছেন যে কিশমিশে থাকা রেসভেরাট্রল, এটা আমাদের সেলের যে ক্ষয় হয়, সেই সেলের ক্ষয়কে কিন্তু প্রতিরোধ করতে সাহায্য করে, অর্থাৎ সেলকে অনেক বেশি এনার্জাইজড করে দেয় বা সেলকে রিপেয়ার করে দেয় কিশমিশ। আরেকটি গবেষণা জানায় যে এতে প্রতিদিন আমরা যদি 4 থেকে 6টা কিশমিশ নিয়ম করে খেতে পারি, তাহলে আমাদের শরীরে পটাশিয়াম এবং ফাইবারের যে ভারসাম্য সেটা বজায় থাকবে, এবং যখনই পটাশিয়ামের মাত্রা ঠিকঠাক থাকবে তখনই আমাদের রক্তের চাপও কিন্তু নিয়ন্ত্রণে থাকবে এবং একই সাথে হার্টের কাজও কিন্তু খুব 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 ভালো হবে। তাই হার্টকে সুস্থ রাখতে গেলে, হার্টের স্বাস্থ্যকে যদি আমরা ঠিক রাখি বা রক্তনালীর যদি প্রদাহ কমাতে চাই বা রক্তচাপকেও যদি নিয়ন্ত্রণ করতে চাই, তাহলে কিশমিশ কিন্তু একটি অব্যর্থ আমাদের উপায় প্রতিদিন নিয়ম করে খাবার ক্ষেত্রে। আর কি বলবো যে যারা কনস্টিপেশনের সমস্যায় ভুগছেন বা গ্যাস হজমের বদহজমে ভুগছেন, তাদের ক্ষেত্রে বলবো যে এই কিশমিশে কি আছে জানেন? প্রচুর পরিমাণে ফাইবার আছে। প্রচুর পরিমাণে ফাইবার থাকার ফলে যে কোনো ফ্রুটসেই ফাইবার আছে, আর এটা তো ফ্রুটস থেকেই হয়, তাই ফাইবার থাকার ফলে যাদের কনস্টিপেশনের সমস্যা আছে বা যাদের মানে আমাদের মল ঠিক মতো পরিষ্কার হয় না, তাদের জন্য এটা কিন্তু ভীষণ একটি উপকারী ফ্রুটস। এটা প্রথম দিকে তো আমাদের প্রাকৃতিকভাবে আমাদের একদম ফ্রেশ ফ্রুটস থাকে, যখন এটা শুকিয়ে যায় তখন এটা ড্রাই ফ্রুটস হয়ে যায়। আর ড্রাই ফ্রুট সবসময় কিন্তু জলে ভিজিয়ে খেতে হয়, সেটা আমি আরও একটু পরে আসছি যে কীভাবে খাবেন। কিশমিশে থাকে আর কি থাকে? কিশমিশে থাকে প্রাকৃতিক আয়রন, এতে প্রচুর পরিমাণে আয়রন থাকে। এবার কিশমিশ তো দু ধরনের হয়, একটু একটু হলদেটে হলদেটে বা লালচে লালচে হয়, আর একটা হয় ব্ল্যাক। এই দুটো কিশমিশে কিন্তু আমাদের শরীরের জন্য উপকারী এবং দুটোতেই আয়রন প্রচুর পরিমাণে আছে। ফলে যাদের শরীরে হিমোগ্লোবিন কম, তারা প্রত্যেক দিন কিশমিশ ভিজিয়ে খান এবং কিশমিশ ভেজানো জলটাও পান করুন। দুটোই কিন্তু আপনাদের ক্ষেত্রে উপকারে লাগবে। সে যে কোনো মহিলা সমস্যা, মহিলাদের যে সমস্ত সমস্যা দেখা দেয় আমাদের পিরিয়ড চলাকালীন, সে পিরিয়ড চলাকালীন কারোর ক্লিয়ার হয়, কারোর ক্লিয়ার হয় না, তো তাদের ক্ষেত্রে বা যাদের অনেকের অ্যানিমিক টেন্ডেন্সি আছে বলে হয় না, বা যারা গর্ভবতী নারী তাদের শরীরে তো হিমোগ্লোবিনের পার্সেন্টেজ কমে যেতেই পারে, তারা কিন্তু নিশ্চিন্ত মনে কিশমিশ খাবেন। আমি পরের দিকে জানিয়ে দেবো যে কিভাবে খাবেন। এছাড়াও কিশমিশে আছে ম্যাগনেসিয়াম এবং বোরন নামের দুটো উপাদান, গুরুত্বপূর্ণ উপাদান। যে দুটো উপাদান আমাদের হাড়কে, শরীরের যে হাড়, যেটাকে আমরা ইংরাজিতে বলি বোন, সেই হাড়কে কিন্তু মজবুত করে তোলে। তাই আমরা নিয়মিত এটা খেতেই পারি। যারা আর্থারাইটিসের সমস্যায় ভুগছি বা ব্যথা বেদনায় ভুগছি, তারা কিন্তু অবশ্যই কিশমিশ ভেজানো খেতে পারেন। আর অনেকেই জানেন না যে কিশমিশে থাকে প্রাকৃতিক গ্লুকোজ, একদম প্রাকৃতিক শর্করা বা গ্লুকোজ থাকে, যেটা খেলে কি হয়, আমাদের শরীরে যে অনেক সময় ক্লান্তি আসে, ঝিমুনি দেখা দেয়, তারা অবশ্যই এটা খান, তাহলে কিন্তু ভীষণভাবে উপকার পাবেন। আর হ্যাঁ, এটা রক্তে যে শর্করা থাকে বা সুগার থাকে, বা যেটার ফলে ডায়াবেটিসের মতো সমস্যা দেখা দেয়, তাদের ক্ষেত্রে কি হয়, এটা বেশি ওঠানামা করে না, তাই ডায়াবেটিসের রোগীরাও খেতে পারেন, কিন্তু তারা কতটা পরিমাণে খাবেন আর একটু অপেক্ষা করুন, অবশ্যই বলে দেবো। তারা সেই নিরাপদ পরিমাণটা অবশ্যই বলবো, যেটা তাদের ক্ষতি করবে না, বরং আরও বেশি তারা অন্য অন্য উপকার পেতে সাহায্য পাবেন এই কিশমিশ থেকে। তা কিশমিশ খেলেই কিন্তু আমরা যে আমাদের শক্তি হারিয়ে যায় বা আমরা দুর্বল হয়ে যাই, তারা কিন্তু সহজেই সেই হারানো শক্তিকে ফিরে পেতে পারেন, কারণ এই কিশমিশ আমাদের এতটাই উপকার দিতে পারে। এবারে বলবো যাদের লো প্রেশার আছে না, তারা প্রত্যেক দিন কিশমিশ খান এবং কিশমিশ ভেজানো জল খান। তাদের যারা লো প্রেশারের সমস্যায় ভুগছেন, তাদের সেই লো প্রেশারের সমস্যা থেকেই কিন্তু তারা মুক্তি পাবেন। যদি কিশমিশকে নিয়মিত খাওয়া যেতে পারে, তাহলে এর সুবিধাটা হলো এটাই যে শরীরকে ধীরে ধীরে ভিতর থেকে রিপেয়ার করে বা শরীরকে ভিতর থেকে ধীরে ধীরে শক্তিশালী করে তোলে। আর কি হয়, এর ভেতরে যে আমাদের ভিটামিন এ বলুন, ভিটামিন সি বলুন, ভিটামিন কে বলুন, ভিটামিন ই বলুন, এতে আছে। ফলে আমাদের ত্বক বা স্কিন ভীষণভাবে উজ্জ্বল হয়ে ওঠে। আমাদের রক্তের যে সরবরাহকে সঠিক রাখার জন্য আমাদের চুলের গোড়াও কিন্তু মজবুত হয় এই কিশমিশ খেলে। আর শরীরের মধ্যে যে প্রদাহ থাকে সেই প্রদাহকেও কিন্তু কমিয়ে দেয়। আর প্রথমেই বলেছি ক্লান্তি দূর করে কিশমিশ। তাই কিশমিশকে আপনারা অবশ্যই নিয়মিত আপনাদের খাদ্যের মধ্যে রাখতে পারেন। এবার বলবো কিভাবে খাবেন। প্রশ্ন হলো কিভাবে খাবেন। প্রথম কথা, সারা রাত এক গ্লাস জলে কিশমিশ ভিজিয়ে দিন। কটা কিশমিশ ভেজাবেন? আগেই ডায়াবেটিস রোগীদের জন্য বলি, ডায়াবেটিস রোগীরা 4 থেকে 6টা কিশমিশ ভিজিয়ে খেতে পারেন। তবে আরেকটা কথা বলবো, যাদের খুব বেশি সুগার আছে রক্তে তারা না খাওয়াই ভালো। যাদের একটু কন্ট্রোলে আছে তারা অবশ্যই 4 থেকে 6টার বেশি খাবেন না। তারা খেয়েই দেখুন এইভাবে, তাদের রক্তে হঠাৎ করে সুগার বেড়ে যাবে না, বরং কন্ট্রোলেই থাকবে সুগার। এবারে বলবো সাধারণ যারা আছেন তারা কটা খাবেন? তারা 6 থেকে 8টা প্রতিদিন খেতেই পারে। আর যারা রক্তাল্পতায় ভুগছেন, অ্যানিমিক টেন্ডেন্সিতে ভুগছেন, তারা প্রত্যেক দিন 10 থেকে 12টা অবশ্যই খেতে পারেন। জলে ভিজিয়ে রাখুন, ভালো করে যখন ভেজাবেন রাত্রিবেলা ভালো করে জলে ধুয়ে নেবেন, ধুয়ে নিয়ে তারপর ভিজিয়ে রাখবেন। পরের দিন সকালবেলা ছেঁকে নেবেন বা ওখান থেকে একটা একটা করে তুলে চিবিয়ে চিবিয়ে খাবেন। তারপর জলটা আস্তে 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 সিপ করে খেয়ে নেবেন। জলটা কিন্তু ফেলে দেবেন না, কারণ এইভাবে যদি আপনি খান তাহলে ওর কিশমিশের ভেতরে থাকা পটাশিয়াম বলুন, ফাইবার বলুন, অ্যান্টিঅক্সিডেন্ট বলুন, এগুলো ভালোভাবে শোষিত হতে পারে। বা ফলে যে সমস্যাগুলো বলেছি, কনস্টিপেশনের সমস্যা বলুন, গ্যাস বদহজমের সমস্যা বলুন, এগুলোর ক্ষেত্রে কিন্তু উপকার পাবেন এবং পাবেনই। আর যারা রক্তাল্পতায় ভুগছেন তারা তো অবশ্যই এটাকে ভিজিয়ে প্রত্যেক দিন কিশমিশও খান এবং কিশমিশ ভেজানো জল খান, তারা ভীষণ ভালো উপকার পাবেনই। এছাড়াও এটা অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে, ফ্রি রেডিক্যালসগুলোকে দূর করে, ফলে আমাদের শরীরকে ভেতর থেকে রিপেয়ারিং হয়ে যায়। ভেতর থেকে রিপেয়ারিং করবার জন্য বা আমাদের শক্তি ফিরে পাওয়ার জন্য, হারিয়ে যাওয়া, যারা মনে করছেন যে শরীরে ঠিকমতো জোর পাচ্ছি না, তারা প্রতিদিন এইভাবে কিশমিশ খান। মাত্র 2 সপ্তাহ খেয়ে দেখুন, 2 সপ্তাহের মধ্যেই পরিবর্তন বুঝতে পারবেন, পারবেন এবং পারবেনই। আর যেটা বলবো যে হ্যাঁ, কিশমিশও ড্রাই ফ্রুটস তো, যে কোনো ড্রাই ফ্রুটসই কিন্তু ডাইরেক্ট খাওয়ার থেকে ভিজিয়ে খেলে তার ভিতরে যে পুষ্টিগুণ আছে সে সমস্ত পুষ্টিগুণটুকু সঠিকভাবে পাওয়া যাবে। কিশমিশের অসাধারণ শক্তি, অসাধারণ গুণ, কিন্তু বেশি খাওয়া নিরাপদ নয়। যেটুকু মানে যে মাত্রাটা বললাম সেই মাত্রা অনুযায়ী আপনারা সেবন করুন, আপনারা গুড রেজাল্ট পাবেন, সার্বিকভাবে গুড রেজাল্ট পাবেন, পাবেন, পাবেন এবং পাবেনই। তাই আপনারা সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো থাকুন, আমি মনে প্রাণে চাই। তাই যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। আর কোথা থেকে দেখছেন সেটা বলে দিলে আরও বেশি ভালো লাগবে। আপনাদের সঙ্গে সহজে বন্ধুত্বটা হবার সুযোগটুকু আমার থাকবে। তাই আশা রাখবো আমার এই বন্ধুত্বটুকুকে ফিরিয়ে দেবেন না। তো আজ এই পর্যন্তই, সকলকে আমার পক্ষ থেকে প্রণাম। ওম শান্তি।